আজকাল বাড়ির বাইরে যেতে শিখেছে, বুঝেছো? লম্বা ঠ্যাং। আর আমার চুল বাঁধাটা দেখো, কোনো সৌন্দর্য নেই চুল বাঁধা। কি কি রোগা হয়েছে দেখো, এরম রোগা ছিল, বাড়ির বাইরে চলে যায়, ঘন্টার পর ঘন্টা বাড়ির বাইরে থাকে, ডেকে ডেকে খাওয়াতে হয়। আচ্ছা, কতদিন ধরে এত বোরিং লাইফ স্টাইল ছিল আমার, ছিল মানে আছে, কিছুতেই মানে নিজেকে চেঞ্জ করতে পারছিলাম না। তাই ভাবলাম আজকে ঘরটাকেই চেঞ্জ করবো, এদিকের জিনিস ওদিকে, ওদিকের জিনিস ওদিকে করবো। অনেক সময় এরকম হয়। তো এখন প্রায় সাড়ে নটা বাজে, এত বেশি খিদে পেয়েছে। দোকান দিয়ে যে ইয়াপি এনেছে, আমি তো ম্যাগি ফ্যাগি একদম আমার মানে কি বলবো ঘেন্না লাগে, তাও দেখি খেতে পারি কিনা। চারটে ডিম এনেছি। ও বাবা, দুটো ডিম এখন খাবো আমি আর ছেলে, আর দুটো ডিম পরে। গরম পড়েছে কিন্তু কিছু করার নেই, এখন বাজার যাওয়ার কেউ নেই। আর কি বলে, এটা এনেছে, এটা আমার মানে ওই একটা, আমি উজালা একদম ব্যবহার করি না, তাও একটা জামাই আজকে দিতে হবে কমফোর্ট। আর এরা এরা হচ্ছে কি, এরা হচ্ছে কি ভুতুন বুড়ো, বাড়ির বাইরে হাম্পি দিলে আবার মুখ চাটে। কেমন রোগা হয়ে গেছে দেখো। রাত্রিবেলা আর আজকাল আমার কাছে থাকার নামগন্ধ নেই। রাত্রিবেলা খেয়ে দিয়ে বেরিয়ে যায়, দুটো আড়াইটার সময় আসে, দু তিন দিন ধরে আমাকে ঘুমাতে দিচ্ছে না রে। আমি মোটা হব তাই ওরা ঠিক করেছে, ওরা রোগা হবে। ঝুমকু পুকুর ঝুঝুম পুকুর ফুচু ফুচু, কি বলবো ওদেরকে, মনে হয় চটকে চ। ওরা বাড়ি না থাকলে আমার হাতগুলো শুশু করবে। ও চলো চলো বাচ্চা বাচ্চা আমার খাবে, চলো। তো ফ্রেন্ডস দেখো, ওপরে ফ্যান চলছে, হয়তো ঘ্যাট ঘ্যাট একটা আওয়াজ আসবে, কিন্তু ভীষণ গরম লাগছে। অলরেডি আমার তৈরি হয়ে গেছে দেখো ম্যাগি। আচ্ছা ম্যাগি আমি একবারই একটাই করেছি, কেন বলো তো? সত্যি কথা বলবো, don't mind please. Maggi দেখেই আমার একটা কেমন হয়, তাও আমি এখান থেকে দু চামচ খাওয়ার চেষ্টা করবো, কারণ আমার ভীষণ খিদে পেয়েছে। চা তো চলো ছেলেকে চা দিয়ে আসি, আর আমি এখান থেকে দু চামচ ম্যাগি খেয়ে দেখবো আমার কেমন লাগে। হাজার রকম মশলা ম্যাগিতে দেখো, মানে আমার ছেলে নিয়ে এসেছিলো সেই ম্যাগিটাই করেছি, যে ইয়াপিগুলো কিনে এনেছি আমি রেখে দিয়েছি। খুব একটা খারাপ লাগছে না, ঠিকখানে মানে জানিনা কেন আমার এরম লাগে। এনাফ is enough, আর খাবো না, আর ভালো লাগছে না। চলো ছেলেকে দিয়ে আসি।